মর্নিং বন্ধুরা, আজকে আমরা আবার ইনভেন্টরিটা শেখা শুরু করব। ইনভেন্টরিতে আগের দিন আপনাদের দেখানো হয়েছিল একটা নতুন জিনিস, যেটিকে আমরা প্যাকেট এবং পিসের মাধ্যমে করেছিলাম। এটা খুব ইম্পর্টেন্ট, এর কাজে প্রচুর পরিমাণে লাগে। চ্যানেলটি যদি পছন্দ হয় এই চ্যানেলটিকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আমি আবার ইনভেন্টরিতে আরও একটা নতুন ভিডিও দিতে দেখতে যাচ্ছি। যদি কারোর কোনো সমস্যা থাকে আগেরটায়, এটাতে আপনাদের সেই সমস্যাটা মিটে যাবে। তো আমরা এখানে HSL CO LTD নামে একটা কোম্পানি তৈরি করব। এই কোম্পানি তৈরি করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই কোম্পানি তৈরি এবং কনফিগারেশনটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। তো এই যে কোম্পানি আমরা তৈরি হচ্ছে, আমরা নর্মালি ডেট নিয়ে কাজ করতে পারবো না, কিন্তু মাথায় রাখতে হবে যে এই ডেট এবং ডেট নিয়ে কাজ করাটা সময় প্রত্যেকটা এন্ট্রি যখনই করবেন, ফার্স্টে আপনাকে এফ টু প্রেস করে ডেট চেঞ্জ করতে হবে এবং দ্বিতীয় আপনাকে মোড চেঞ্জ করতে হবে, তারপরে আপনাদের এন্ট্রি শুরু করতে হবে। এটা কিন্তু অভ্যস্ত হওয়াটা খুব জরুরি। তো চলুন আমরা চলে যাচ্ছি, আমরা কোম্পানি একটা তৈরি করব এবং কোম্পানি তৈরি করে সেখানে আমরা এই কাজটা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি HSL নামক একটি কোম্পানি আছে, যেটি জয়পুরে আছে এবং রাজস্থানের আন্ডারে আছে। তো আমরা ক্রিয়েট কোম্পানিতে চলে যাব। ক্রিয়েট কোম্পানিতে গিয়ে আমরা এখানে এইচ HSL লিমিটেড নামে একটি কোম্পানি বানাবো। বানিয়ে এটাকে আমরা জয়পুরের আন্ডারে করে দেবো। জয়পুরের আন্ডারে করে আমরা এটাকে রাজস্থানের আন্ডারে দিয়ে দেবো। রাজস্থান স্টেটের আন্ডারে পিনকোড দিয়ে দেবো three zero two zero zero one এবং আমরা এটাকে সেভ করে দেবো। এটা পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ ঠিকই রয়েছে, এটাকে আমরা সেভ করে দেবো। এবার কনফিগারেশন চলে আসবে। এই কনফিগারেশনে মেনটেন অ্যাকাউন্টস, এই মেনটেন অ্যাকাউন্টস যদি আপনি নো করেন, আপনার কিন্তু অ্যাকাউন্টসের সব কিছু নো হয়ে যাবে। আপনি অ্যাকাউন্টস মেনটেন করবেন তো সেটা কিন্তু সব নো হয়ে যাবে। তো এখানে মেনটেন অ্যাকাউন্টসটা আমরা যদি নো করি, এই মেনটেন অ্যাকাউন্টসটা নো করলে কি হয়, এবারে আপনি দেখতে পাবেন এবং তার সাথে সাথে আমরা কাজ করব। তো এখানে মেনটেন অ্যাকাউন্ট ইনভেন্টরি দেখাচ্ছে ইয়েস। এবার এখানে প্রাইস লেভেল আছে, এনেবল ব্যাচেস, ওষুধপত্রের ক্ষেত্রে আমরা ব্যাচ বা যে কোনো প্রোডাক্টে ব্যাচ নাম্বার থাকে, সেক্ষেত্রে আমরা এখানে ব্যাচ এবং এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট বসাই। তারপরেরটা এটা ইয়েস করলে পরেরটা ইয়েস হয়ে যায়, সুতরাং আমার নিচেটা ইয়েস করার দরকার নেই। আমি এবার এখানে ডিসকাউন্ট কলাম যদি চাই তাহলে ইয়েস করব, না হলে দরকার নেই। এবার আমরা এখানে জিএসটিকে নো করব, কারণ জিএসটি যখন করব তখন ইয়েস করব। দিয়ে আমি এখানে কোম্পানিটাকে সেভ করছি। কোম্পানি সেভ করার পর দেখুন এখানে খুব কম সংখ্যক জিনিস আমরা দেখতে পাচ্ছি। তো এখানে প্রথম আমরা যেটা করব, কোম্পানি ইন কনফিগারেশন সেভ করার পর আমরা ক্রিয়েটে যাব। ক্রিয়েটে গিয়ে লেজারে যাব, লেজারে গিয়ে পারচেজ অ্যাকাউন্ট আমরা বানিয়ে ফেলি। এই দুটো অ্যাকাউন্ট আমাদের খুব দরকার, পারচেজ এবং সেল। আন্ডার পারচেজ আমরা বানিয়ে ফেলি এবং এখানে আমরা সেভ করে দিই। সেলস অ্যাকাউন্টটাও বানিয়ে ফেলি এবং আন্ডার সেলসের আন্ডারে আমরা বানাবো এবং আমরা এটাকে সেভ করে দিই। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের normally stock group, stock item, stock stock group, stock category, stock item, unit, godown, এই পাঁচখানা জিনিস আমাদের কিন্তু ইনভেন্টরিতে বানাতে হয়। তো প্রথমে গোডাউনে যাব। গোডাউনে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের চারটে গোডাউন আছে ইয়েলো কালারের, জয়পুর, জোধপুর, আজমির, কোটা। আমরা বানিয়ে ফেলি। তাহলে প্রথমে আমরা জয়পুর বানাই, জয়পুরের পর আমি এখানে জোধপুর বানাই, তারপরে আমি আজমির বানাই এবং লাস্টে আমি কোটা বানাই। হয়ে গেল আমার গোডাউন বানানো। এরপরে বন্ধুরা আমরা চলে আসবো স্টক গ্রুপ এবং স্টক গ্রুপ বানাবো। এখানে স্টক গ্রুপগুলো আমি যে গ্রিন কালারের আমি দেখিয়েছি, এই গ্রিন কালারে হবে। তার মানে ব্যাপারটা এটাই হতে পারে যে সাপোজ আমি মনিটর কিনবো, মনিটর আমি কিনছি, মনিটর কিন্তু অনেক কোম্পানির হতে পারে। তো আমার গ্রুপ হবে মনিটর, সেটা আমার এলজির মনিটর হোক বা আমার ডেলের মনিটর হোক, আমার সনি মনিটর হোক, আমার এওসি মনিটর হোক, আমার ফক্সিনের মনিটর হোক, যে কোনো মনিটর হতেই পারে, সেটা আমাদের স্টক আইটেমে আসবে। কিন্তু কোন গ্রুপের আন্ডারে আসবে? মনিটর গ্রুপের আন্ডারে আসবে। ঠিক একই রকমভাবে ইউপিএস ও মাদারবোর্ডের ক্ষেত্রে এই কাজগুলো আমরা করব। তাহলে আমরা এখানে গ্রুপ বানাবো মনিটর, ইউপিএস, মাদারবোর্ড। তাহলে বানাই প্রথমে স্টক গ্রুপে গিয়ে মনিটর, ইউপিএস, মাদারবোর্ড। আচ্ছা, এরপরে আমরা কি বানাবো? আমরা বানাবো প্রসেসর, র্যাম, কম্পিউটার ক্যাবিনেট। চলুন যাই, প্রসেসর, র্যাম, ক্যাবিনেট, ক্যাবিনেট। আর কি আছে দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি D V D writer, hard disk, keyboard, mouse. D V D writer, hard disk, keyboard এবং মাউস। এই মাউসও আমার কিন্তু মাউস লজিটেকটা আসবে না, লজিটেক হলেই সেটা কিন্তু স্টক আইটেমে ঢুকে যাবে। তো মাউসটাও আমার কিন্তু এর মধ্যে ঢুকবে। D V D writer, hard disk, keyboard, mouse. তাহলে আমরা এখানে ডিভিডি ডাব্লিউআর করছি, রাইটার, হার্ড ডিস্ক, কিবোর্ড এবং লাস্ট মাউস হয়ে গেল। তাহলে ডিভিডির আমার এখানে তৈরি হয়ে গেল গ্রুপ। আমি ক্যাটাগরি কিছু করব না, যদি দরকার হয় আপনি করে রাখতে পারেন। এখানে হার্ডওয়্যার, আর সফটওয়্যার না করে রাখাই ভালো, কারণ এর মধ্যে যদি আবার কিছু ক্যাটাগরি থাকে তখন আমি ক্যাটাগরির মধ্যে দিতে পারবো। তো নর্মালি আমরা ক্যাটাগরি যদি মুছে দিতে চাই, আমরা অল্টারে যাব, এখানে স্টক ক্যাটাগরিতে যাব, গিয়ে হার্ডওয়্যারে গিয়ে অল ডি প্রেস করব, এটা মুছে যাবে। সফটওয়্যারে গিয়ে অল ডি প্রেস করব, মুছে যাবে। তো আমরা এবারে ক্যাটাগরি ছেড়ে দিলাম, আমরা ইউনিটে চলে যাই। ইউনিটটা আমাদের কি তৈরি হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিটা পিসেস আছে, সব কিছু আপাতত আমরা পিসেস দেখতে পাচ্ছি, পরে যদি কোনো কিছু আসে সেটা আলাদা। আপাতত আমরা পিসেস দেখতে পাচ্ছি। তো আমরা এখানে পিসিএস তৈরি করব, পিআইই সিইএস পিসেস তৈরি করব। হয়ে গেল আমার তৈরি। তাহলে আমাদের এবারে আমরা স্টক আইটেমটা এখানেও তৈরি করতে পারি আর এন্ট্রির ক্ষেত্রেও তৈরি করতে পারি। তো আমরা এখানে যদি তৈরি করি কোনো অসুবিধা হবে না, বা এন্ট্রির ক্ষেত্রেও আমরা তৈরি করতে পারি। তো আমরা এখানে এন্ট্রিতে ঢুকে যাই, ভাউচারে চলে যাই। এখানে আমাদের কিছু কিছু ভাউচারকে ইনঅ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ করতে হবে। যেমন আমি আগেরবার বলেছিলাম, সেটা হচ্ছে পারচেজ অর্ডার, সেলস অর্ডার, দুটো অর্ডারকে প্রথমে অ্যাক্টিভ করব। এফ টেন প্রেস করবেন, ইনঅ্যাক্টিভে চলে যাবেন, গিয়ে অর্ডারগুলোকে অ্যাক্টিভ করবেন। আবার এফ টেনে চলে যাই, আবার ইনঅ্যাক্টিভে চলে যাই। এখানে আমি দেখতে পাচ্ছি ডেলিভারি নোট অলরেডি রয়েছে, কিন্তু রিসিভ নোট, হ্যাঁ রিসিভ নোটও আমার এখানে ডেলিভারি নোট, রিসিভ নোটও অ্যাক্টিভ আছে। তো <clears throat> আপাতত আমার এগুলো যা আছে আছে। এবার আমরা চলে যাব কাজে। তো পারচেজের জন্য আমরা তিনটে এন্ট্রি করব। পারচেজের জন্য আমরা তিনটে এন্ট্রি করব, যেটা হচ্ছে প্রথম কন্ট্রোল এফ নাইন প্রেস করব। কন্ট্রোল এফ নাইন প্রেস করে আমরা এখানে আমরা কি করব, কন্ট্রোল এফ নাইন প্রেস করে আমরা প্রথমে অর্ডার করব, তারপরে অল্ট এফ নাইন প্রেস করে আমরা চালান করব এবং এফ নাইনে আমাদের বিল হবে। তাহলে আমি কন্ট্রোল এফ নাইন প্রেস করছি। কন্ট্রোল এফ নাইন প্রেস করলে আমি পারচেজ অর্ডারে যাচ্ছি। এখানে আপনারা দেখুন প্রত্যেকটা এন্ট্রিতে একটা করে অর্ডার হবে, একটা করে চালান হবে, একটা করে বিল হবে। সুতরাং এখানে আমাদের তিনটে বিল নাম্বারই দেওয়া আছে, অর্ডার নাম্বারও দেওয়া আছে, চালান নাম্বারও দেওয়া আছে, বিল নাম্বার দেওয়া আছে। তাহলে প্রথম এন্ট্রিতে আমরা দেখতে পাচ্ছি যে এই এন্ট্রিতে আমাদের অর্ডার নাম্বার, চালান নাম্বার এবং বিল নাম্বার তিনটেই দেওয়া আছে। তো আমি কি করব, এখানে অর্ডার নাম্বার, চালান নাম্বার, বিল নাম্বার দিয়ে এন্ট্রি করব। তাহলে আমার এখানে LG মনিটর, ইউটে ইনটেক্স ইউপিএস আর আসুস মাদারবোর্ড রয়েছে। তাহলে আমি এখানে পার্টির নাম দেব অল্ট সি করে। আমি এখানে কি পার্টি আছে দেখে নিই, আমার পার্টি টাটা ইনফোটেক। তাহলে আমরা এখানে চলে এসেছি, পার্টির জায়গায় অল্ট সি করছি, গিয়ে আমি এখানে টাটা ইনফোটেক অ্যাকাউন্ট আমি বানাচ্ছি। টাটা ইনফোটেক আন্ডার কি হবে? সানরি ক্রিয়েটার্স হবে। টাটা ইনফোটেক হচ্ছে আমার সানরি ক্রিয়েটার্স। সানরি ক্রিয়েটার্সে আমি যাব, গিয়ে টাটা ইনফোটেকের ডিটেলসগুলো আমি এখানে বসাবো। বসিয়ে আমি এখানে মোড অফ পেমেন্ট ক্রেডিট দিয়ে দেবো। মোড অফ পেমেন্ট ক্রেডিট দেওয়ার পর আমি এখানে অর্ডার নাম্বার, এখানে টাটা ইনফোটেকের ডিটেলসটাও চাইবে এবং এখানে order number O R P U R zero zero one. এই ও আর পি ইউ আরটা কমন থাকবে। আমি এক নম্বর আমার পারচেজ অর্ডার ভাউচার এক, এখানেও ভাউচার এক হবে, এখানে কখনো দু নম্বর ভাউচার হবে না। এবং এখানে পারচেজ অ্যাকাউন্ট আগে তৈরি করেছিলাম, এটা দিয়ে দেবো। এবার আমি এখানে কি কি ম্যাটেরিয়ালসগুলো আমি দেখি। আমার এখানে monitor, U P S, motherboard, L G monitor. এখানে আমার কিন্তু স্টক আইটেম এলজি মনিটর লিখতে হবে। এলজি মনিটর, এলজি মনিটর কিন্তু আন্ডার মনিটর হবে। এখানে মনিটরে আন্ডার মনিটর করে দিলাম, ক্যাটাগরি কিছু নেই, পিসেস করে দিয়ে আমি এটাকে সেভ করে দিচ্ছি। গোডাউন কি হবে? গোডাউন দেখে নিই, গোডাউন আছে জয়পুর, তাহলে আমি এখানে জয়পুর গোডাউন করে দিই। কোয়ান্টিটি আছে এখানে আমি দেখতে পাচ্ছি দশ পিস, তাহলে এখানে আমি দশ পিস, এখানে আমি কি করবো, এখানে দশ পিস দেখতে পাচ্ছি, তাহলে আমি এখানে কোয়ান্টিটি দশ পিস দিয়ে দেব এবং এখানে পাঁচ হাজার পাঁচশো করে আমরা দেখতে পাচ্ছি দাম মনিটরে, তাহলে আমরা এখানে পাঁচ হাজার পাঁচশো করে রেট দিয়ে দেবো এবং আমার এখানে এলজি মনিটর হয়ে গেল। এরপরে আমরা চলে আসব বন্ধুরা ইনটেক্স ইউপিএসে। এটা হচ্ছে এক হাজার সাতশো আটত্রিশ টাকা করে দাম, পাঁচ পিস কিনবো। তাহলে অল সি করে আমি ইনটেক্স ইউপিএস বানাবো, আন্ডার এখানে কি করব ইউপিএস, আন্ডার ইউপিএস। এখানে আমরা এটা পিসেস করে দেব এবং পিসেস করে আমি এখানে গোডাউন সেম জয়পুর হবে, কোয়ান্টিটি পাঁচ পিস এবং সতেরোশো আটত্রিশ টাকা করে দাম। এটা বানিয়ে ফেললাম। এরপরে আমাদের লাস্ট রয়েছে কি আসুস মাদারবোর্ড। তাহলে আমরা অল সি করে আসুস মাদারবোর্ড বানাবো। এই আসুস মাদারবোর্ড কিন্তু আমাদের মাদারবোর্ডের আন্ডারে হবে, এই মাদারবোর্ডের আন্ডারে হবে এবং এখানে আমরা পিসেসটা দিয়ে দেবো, দিয়ে আমরা সেভ করে নেব। গোডাউন সেই জয়পুরই হবে, কোয়ান্টিটি পাঁচ পিস আছে এবং ছ হাজার পাঁচশো করে, তাহলে পাঁচ পিস আমরা যে ছ হাজার পাঁচশো করে আমরা তৈরি করব। তাহলে আমার এখানে হয়ে গেল ছিয়ানব্বই হাজার একশো নব্বই, ছিয়া ছিয়ানব্বই হাজার একশো নব্বই হয়ে গেল। তো ছিয়ানব্বই হাজার একশো নব্বই হওয়ার পর আমি এটা কি করছি, যদি রাউন্ড অফ করতে চান তাহলে অল সি প্রেস করে একটা লেজার আর ও করে বানিয়ে নিন এবং এটা সানড্রি ক্রেডিটার্সের এখানে আমরা কি করব, ডাইরেক্ট এক্সপেন্সেস, আমরা ডাইরেক্ট এক্সপেন্সেসের আন্ডারে এটা বসাবো এবং এটাকে সেভ করব। এখানে মাইনাস ওয়ান নাইনটি বসাবো, তাহলে আমার এখানে ছিয়ানব্বই হাজার টাকা হয়ে গেল।
তাহলে বন্ধুরা আমার অর্ডার হয়ে গেল। এবার অল্ট এফ নাইন প্রেস করে আমি এখানে চালান করব। তাহলে চালান পিইউআর দেব, পিইউআর দিয়ে জিরো জিরো ওয়ান করব, এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে টাটাকে চুজ করে নিলেই আমি রেফারেন্স নাম্বার পেয়ে যাবো। এন্টার মেরে মেরে আমি এন্টার এখানে কি করব, এন্টার মেরে মেরে আমি এটাকে যেমন আছে করে দেবো। এন্টার মেরে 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 আমি এন্ট্রিটাকে সেভ করে দেবো, হয়ে গেল। লাস্ট আমরা পারচেজ করব, এফ নাইন প্রেস করব। এফ নাইন প্রেস করে পিইউআর, আমি পিইউআর চব্বিশ পঁচিশ বসাবো, বসিয়ে আমি এখানে এক নম্বর পারচেজ দেব। পার্টি নাম টাটা ইনফোটেক চুজ করব, চালান নাম্বার পেয়ে গেছি, এন্টার মেরে যাবো। এখানে কিচ্ছু করার নেই, এন্টার মেরে মেরে খালি সেভ করে দেবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন কিভাবে আমি পারচেজের এন্ট্রি করলাম। পরের ভিডিওতে আমি আরও পারচেজের এন্ট্রি করব এবং সেলসের এন্ট্রি করব। ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আপনারা এগুলো দেখার চেষ্টা করুন এবং পছন্দ হলে এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা গুড বাই এখনের জন্য। আবার আমরা একটু পরে আরও কিছু।